ভবিষ্যতের বার্তা চ্যানেলের সকলকে স্বাগত জানাই। মে মাসটি রাশিচক্রের বিভিন্ন রাশির জন্য বিভিন্নভাবে প্রভাব ফেলবে। এই ভিডিওতে প্রত্যেকটি রাশির ফলাফল একে একে বিস্তারিত আলোচনা করা হলো। আপনার নিজের রাশিটি অবশ্যই মন দিয়ে শুনবেন। ১. মেষ বা এরিস। মে মাসে আপনার কর্মজীবনে অগ্রগতি হতে পারে। নতুন প্রজেক্ট বা উদ্যোগে সাফল্যের সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক কিছুটা ওঠানামা করতে পারে, তাই খরচে সংযম রাখুন। ব্যক্তিগত জীবনে সম্পর্ক উন্নত হবে। ২. বৃষ বা টরাস। এটি আপনার জন্য আত্মবিশ্বাস ও সৃজনশীলতার মাস। জন্মদিনের মাস হওয়ায় আপনি নিজেকে বেশি শক্তিশালী ও প্রাণবন্ত অনুভব করবেন। আর্থিক দিক ভালো থাকবে, তবে স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকতে হবে। ৩. মিথুন বা জেমিনাই। এই মাসে আপনি কিছুটা আবেগপ্রবণ হতে পারেন। পেছনের কিছু ঘটনা আপনাকে ভাবিয়ে তুলতে পারে। আত্মবিশ্বাস ধরে রাখুন। বন্ধুবান্ধব ও পরিবারের সঙ্গে সময় কাটানো মানসিক স্বস্তি দেবে। ৪. কর্কট বা ক্যান্সার। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। দলগত কাজে আপনি সাফল্য পাবেন। তবে আর্থিক দিক কিছুটা চাপ সৃষ্টি করতে পারে, তাই বাজেট অনুযায়ী চলুন। সম্পর্কের ক্ষেত্রে সংযমী থাকলে ভালো ফল পাবেন। ৫. সিংহ বা লিও। মে মাসে ক্যারিয়ার নিয়ে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। আপনি নেতৃত্ব দিতে পারবেন এবং অন্যরা আপনাকে অনুসরণ করবে। আর্থিক দিক ভালো থাকবে, তবে অহংকার এড়িয়ে চলা উচিত। ৬. কন্যা বা ভার্গো। শিক্ষা ও আত্মোন্নয়নের জন্য এটি উপযুক্ত সময়। যাত্রা বা ভ্রমণের সম্ভাবনা আছে যা জীবনে নতুন দিক উন্মোচন করবে। সম্পর্ক ও বন্ধুত্বে ভারসাম্য রক্ষা করুন। ৭. তুলা বা লিব্রা। আর্থিক বিনিয়োগের জন্য সময়টি মিশ্র। আগে চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া ভালো। সম্পর্কের ক্ষেত্রে কিছু পুরনো ভুল সামনে আসতে পারে, তবে খোলামেলা আলোচনায় সমস্যার সমাধান হবে। ৮. বৃশ্চিক বা স্কর্পিও। সম্পর্কের দিকটি এই মাসে বেশ গুরুত্বপূর্ণ। দাম্পত্য জীবন বা প্রেমের সম্পর্ক আরও গভীর হতে পারে। পেশাগত জীবনে দায়িত্ব বাড়বে, তবে সেই অনুযায়ী স্বীকৃতিও আসবে। ৯. ধনু বা স্যাজিট্যারিয়াস। মে মাসে আপনাকে শরীর ও মনের যত্ন নিতে হবে। অতিরিক্ত ব্যস্ততা থেকে নিজেকে বিরত রাখুন। কাজের চাপ বাড়লেও পরিবারে আনন্দ থাকবে। ছোট ভ্রমণ শুভ ফল দিতে পারে। ১০. মকর বা ক্যাপ্রিকর্ন। সৃজনশীলতা ও ব্যক্তিগত আগ্রহে এই মাসটি উত্তম। অর্থনৈতিক দিক ভালো যাবে এবং পুরনো ঋণ শোধ করার সুযোগ পাবেন। প্রেমের ক্ষেত্রে কিছু সুখবর পেতে পারেন। ১১. কুম্ভ বা অ্যাকোয়ারিয়াস। পারিবারিক ও আবেগজনিত বিষয়ে মনোযোগ দিতে হবে। বাসস্থান বা সম্পত্তি সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার সময় এটা উপযুক্ত মাস। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ এলেও আপনি সাফল্য পাবেন। ১২. মিন বা পাইসিস। যোগাযোগ ও ভ্রমণ এই মাসে গুরুত্ব পাবে। নতুন লোকের সঙ্গে পরিচয় আপনার জীবনে প্রভাব ফেলতে পারে। সৃজনশীল কাজে সাফল্য পাবেন। দাম্পত্য সম্পর্কেও উন্নতি ঘটবে। মোটামুটি সব রাশির জন্যই মে মাসটি উন্নতি, পরিবর্তন ও নিজের ওপর বিশ্বাস রাখার মাস।
কোন রাশির জন্য কোন দিকটা বেশি গুরুত্বপূর্ণ তা বুঝে কাজ করলে মে মাসটি হবে সার্থক। আপনি চাইলে আপনার রাশিটি বললে আরও বিস্তারিতভাবে বলতে পারি মে মাসে আপনার জন্য কি অপেক্ষা করছে। রাশিচক্র নিয়ে আরও ফলাফল জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।